আপনি বাদশা হয়ে কি গোয়ালির বাড়ি বিয়া করাইবেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা হওয়ার পর গোয়ালনির বাড়িতে বিয়া করাইলেন। আপনি তো গোয়ালনির বাড়িতে বিবাহ করাইবেন না, আপনি দেখবেন বিয়াই বাড়ির চার চাক্কা গাড়ি যায় কিনা, 100 যাত্রী খাওয়াইতে পারে কিনা, আমার ছেলের রেলগাড়ি উপঢৌকন দিতে পারে কিনা। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চার চাক্কার গাড়ি নিয়ে যাবে, যাইতে পারবে কিনা এটা দেখলেন না। উনি দেখলেন দিন, উনি দেখলেন ধর্ম। তুমি দেখো দুনিয়া, তুমি দেখো কোন ডিপার্টমেন্টের কর্ম। সাহাবী আজমাইন দেখলেন দিন আর ধর্ম। আপনি আর আমি দেখি ছেলের আছে কি কর্ম, কোন ডিপার্টমেন্টে চাকরি করে, ছেলের দুনিয়াতে আছে কি। তারা দুনিয়া দেখলেন না, তারা আখেরাত দেখলেন, তারা দিন দেখলেন, তারা ধর্ম দেখলেন, তারা তাকওয়া দেখলেন, তারা পরহেজগারি দেখলেন। আব্দুল্লাহকে বিবাহ করাইলেন গোয়ালনির মেয়েকে। গোয়ালনির মেয়ে বলছে, মা বলছে, বেটি দুধে একটু পানি দা পুরা করো। মেয়ে বলে, দুধে পানি দেওয়া যাবে না, উমরের নিষেধ। মায় বলে, বেটি জঙ্গলার ভিতরে কুড়ের একটা ঘর, আশেপাশে নাই কারো ঘর, এইখানে কি উমর আছে? একটু পানি দিলে কেউ দেখবে না, দেও। মেয়ে বলছে, মা যদি উমর দেখে না, কে দেখে বলে? মেয়ে বলে, কে দেখে? মেয়ের ভিতরে আছে আল্লাহর ভয়, আপনি করেন রেবের ভয়। আব্দুল্লাহর স্ত্রী ভয় করতেন রবের ভয়, আপনি ভয় করেন রেবের ভয়। এই র্যাব থেকে ভয় করে কি করে না? আপনি ভয় করেন রেবের। আর আব্দুল্লাহর স্ত্রী গোয়ালনির মেয়ে ভয় করতেন রেবের না রবের? রবের। কার ভয়? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় আছে, এই জন্যই তার পুত্রকে ওই মেয়েটাকে বিবাহ করাইলেন। আর তারা দেখলেন দিন আর ধর্ম। আপনি দেখেন দুনিয়াতে আছে কি, কর্ম কি। কর্ম দেখবেন না, ধর্ম দেখবেন, দিন দেখবেন। এটা দেখে আপনি আত্মীয় করবেন, সুখে শান্তিতে দুনিয়াতেও চলতে পারবেন, পরকালেও চলতে পারবেন। আর যারা চারতলার দিকে তাকায় থাকে, এগোর স্ত্রী কয়েকদিন পরে পরে একের মেয়েরা ঘুরায়, অশান্তির কোনো সীমা নাই। আর দিনদার একটা, ইমানদার একটা, নামাজি একটা ছেলে দেখে আত্মীয়তা করেন। আমি দুইটা আত্মীয়তা করছি, দুইটা আত্মীয়তা ভালো হয়েছে। নামাজি দেখে কর্ম নাই, কিছু করতে পারে না, মসজিদে চাকরি করে, ভালো খাইতে পারে না, তারপরে আমার মেয়ে দুইটা খুব সুখে আছে, খুব শান্তিতে আছে, বলে আলহামদুলিল্লাহ। আর আমারই পাশের আমার চাচাতো বোন চাকরিজীবী ছেলে বিয়া দিছে, অশান্তির কোনো শেষ নেই। কয়দিন পরে পরে বাড়িতে আবার ও টেয়া লইও না, চাকরি করে এত টেয়া বা তারপরে তার পেট ভরে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, তুমি দিন দেখিও, ধর্ম দেখিও, কর্ম দেখিও না। তারা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আত্মীয়তা করলেন। তারা চার চাকার গাড়ি ঢুকবো কিনা এটা দেখলেন না, আপনি চার চাকার গাড়ি ঢুকে কিনা এটা দেখলেন, ঠিক না?
বেওয়াই বাড়ি যাইতে বলা 4 চাকার গাড়ি রাস্তাতে ঢুকবো নালে নাই, 100 যাত্রীকে খাওয়াইতে পারবো নালে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধদানের বাদশা হওয়ার পর উনি উজুর নাজার কি অভাব আছে? উনি তো এই কথা বলে নাই, আমি একটা অর্ধদানের বাদশা হয়ে গোয়ালির বাড়িতে কিভাবে বিবাহ করাই। আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি নিজেও বিবাহ করলেন না, আপনার ছেলেকেও বিবাহ করাইলেন না। আপনার ছেলেকে নিজের মন খুশি করার জন্য বিবাহ করাইলেন, প্রতিবেশীর মন খুশি করার জন্য বিবাহ করাইলেন, আর আব্দুল্লাহকে আল্লাহকে খুশি করার জন্য বিবাহ করাইলেন। বোঝা যাবে কথা? তাহলে আমরা ভুল করছি না শুদ্ধ করছি? এই ভুলের ব্যাপারে কি করা উচিত বলেন তো দেখি? যৌতুকের টাকা ফিরাই দেওয়া উচিত না আবার দূর করে আনা উচিত? আছেন কে ইমানদার বলেন তো দেখি, আমি যৌতুকের টাকা ফিরাই দিব। এই আলোচনা শোনার পর আমার ভাই, আমার চাচাতো ভাই এই আলোচনা শোনার পর যৌতুকের টাকা ঘুরাই দিয়ে আসছে। আমার ভাই, আমার আপন চাচাতো ভাই যৌতুকের টাকা ঘুরাই দিয়ে আসছে। কিন্তু আপনাদের এরকম ইমানি শক্তি নাই। যখন আপনার ইমানি শক্তি আসবে তখন আপনিও যৌতুকের টাকা ঘুরাই দিতে পারবেন। তো বলছিলাম এই হাদিসটার উপরে আপনি আমল করতে পারলে আপনি ইমানদার দাবি করতে পারবেন। কি আল্লাহকে সন্তুষ্টির জন্য আত্মীয়তা করবেন, আল্লাহকে সন্তুষ্টির জন্য স্ত্রী তালাক দিবেন। যে স্ত্রী আল্লাহর বিধান মানে না, 1000 টাকা দিয়ে শাড়ি আনলে তুমি চোখ নিয়ে যাও নাই বাজার, শাড়ি তো মোটেই পছন্দ হয় না। আর আমার মেয়েকে যদি 200 টাকা দামের শাড়ি আনলে দেয় জামাইয়ে, এই কথা বলতে না পছন্দ হয় নাই। যদি অবিশ্বাস করেন আপনাদের এলাকায় জামাই আছে জিজ্ঞেস করে দেখেন। আর আমার মেয়ে দাড়ির গোসা লাগলে রাগ করতো না। আর কাজ করা মেয়ে দেখে বিয়ে দিবেন, দাড়ি নাই, দিনে কয়েকবার চাষে, 2 টাকা চাচা, হাতে তার থেকে গাঁজা, এক বেলা খায় বা দুই বেলা খায় গাঁজা, তারপরেও সে চাই কি জান না, চাই কি চায় না? মরে গেলে তার জন্য কি দোয়া করে জানুন? মরে গেলে দোয়া করে আল্লাহ তুমি আর ফেরদাউস জান্নাত দিও, দোয়া করে কি করে না? নানির বাড়ি যাইবা? এই ভাই, বাংলাদেশ সরকার এসএসসি পাস একটা ছেলে চাইছে, এসএসসি পাস, 5 ফুট 6 ইঞ্চি লম্বা, তাহলে তার ডিপার্টমেন্টে চাকরি দেব, তাহলে আপনি সুপারিশ করবেন। ওই ছেলেটাই এসএসসি পাস, 5 ফুট 6 ইঞ্চি লম্বা, কিন্তু দেখা গেছে ওই ছেলেটা কর খর মুসুর জানে না, 5 ফুটের জায়গা 3 ফুট লম্বা, তার কি চাকরির আশা করা যায়? যায়। তার যেরকম চাকরির আশা করা যায় না, আপনারাও ফেরদাউস জান্নাতের আশা করা যায় না। বোঝা যায় কথা? তার যেরকম চাকরির আশা করা যায় না, আপনার এরকম জান্নাতের আশা করাও যায় না। জান্নাত তো পাইবেনই না, জান্নাতের গন্ধও পাইবেন না। আপনার তো আত্মীয়তা আল্লাহর জন্য করেন না, নিজের জন্য করেন। আমি বলছিলাম আবু জেহেল, উতবা, সাইবা তারাও কুরবানি করছে, তারাও সালাত আদায় করছে, তারাও হজ করছে। যদি তাদের মতো আপনারটা হয় তাহলে আপনারটা কি আল্লাহ খুশি না? আল্লাহ খুশির জন্য কিভাবে সালাত আদায় করতে হবে একটা উদাহরণ দিয়ে কথাটা শেষ করে দিচ্ছি। একটা উদাহরণ দেবো মাত্র।
আচ্ছা, আপনারা জানা থাকলে বলেন তো, সভাপতি সাহেব 35,000 টাকা হারাইছে।
35,000?
এই জনগণের মধ্যে কে টাকা পাইছে? সভাপতি সাহেব মাইকিং করছে, আমার 35,000 টাকা হারাইছে। এখন জনগণ কইতেছে আমরা টাকা পাইছি। এখন ওই জনগণের ক্ষতির মধ্যে হাত দিয়া দেয় 35,000 জায়গা আছে 1,000 টাকা। কি এটা সভাপতি সাহেবের? তাহলে তো বুঝেনি কথা। সভাপতি সাহেব যদি 35 থাকে তাহলে কার? সভাপতি সাহেব। তাহলে আল্লাহর জন্য সলাত না শয়তানের জন্য সলাত না নিজের জন্য সলাত? এবার বিবেচনা করেন। যদি দিন পাঁচ ওয়াক্ত সলাত হয়, 7 দিনে কয় ওয়াক্ত হয়? যদি দিন পাঁচ ওয়াক্ত হয়, 7 দিনে কয় ওয়াক্ত হয়? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একে 10 গুণ। যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দিন 50 ওয়াক্ত সালাতের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। এখন সভাপতি সাহেবের 35,000 টাকা হারাইছে, ওই পিছনে একজনে বলছে আমি টাকা পাইছি, অন টাকা মিলায় দেয় 1,000। এটা সভাপতির? যদি দৈনিক দিন পাঁচ ওয়াক্ত সালাত হয়, 7 দিনে কয় ওয়াক্ত হয়?
35 ওয়াক্ত।
7 দিনে যদি 35 ওয়াক্ত হয়, তাহলে আল্লাহর জন্য হয়। এই বেকুব, তুমি যে 7 দিনে এক ওয়াক্ত করো, তাহলে কার জন্য হয়? তাহলে এটা কার জন্য হয়েছে ভাই? শয়তানের জন্য। এই যে একজনে বলছে, কার জন্য হয়েছে সালাত? তাহলে তোমার সালাত আল্লাহর জন্য হয় না। এই আয়াতে ইরশাদ করছেন, কুল, বলুন, ইন্না, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। কার জন্য? কিন্তু আপনার বেঁচে থাকাও আল্লাহর জন্য না, আপনার মরে যাওয়াও আল্লাহর জন্য না, আপনার দান করাও আল্লাহর জন্য না, আপনার দান করা থেকে বিরত থাকাও আল্লাহর জন্য না। যারা 7 দিনে এক ওয়াক্ত পড়ছে, তার সালাতটা কি আল্লাহর জন্য হয়েছে? ও নিজেই শয়তান। রাগ করতেছুন? আল হাক্কু মুররুন ওয়ালাউ কানা দুররুন, হক কথা তিতা, উচিত কথায় বন্ধু বাজার, তথাপতি বিড়াল বাজার। আজ পর্যন্ত যত ইসলামী ধর্মীয় সভা শুনছেন, নামাজ কি এক ওয়াক্ত কইছে না পাঁচ ওয়াক্ত কইছে? কোন আলেম, কোন ইমাম কইছে যে 7 দিনে এক ওয়াক্ত বলে চলবো? এই তাহলে আপনি এই ফতোয়া কোত্থেকে পাইলেন? আপনার মায়ে শিখাইছে, না আপনার বাপে শিখাইছে, না আপনার পীর সাহেবে শিখাইছে? তাহলে কি পাঁচ ওয়াক্ত সালাত করার দরকার? তাহলে তওবা করবেন, অনুতপ্ত হন, ক্ষমা চান, অনুতপ্ত হন, ক্ষমা চান, তওবা করেন। আল্লাহ তাআলা আপনি কি করবেন? পিছনের গুনাহ মাফ করিয়ে দিবেন। শুধু মাফ করিয়ে দিয়ে শেষ করবেন না। ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পূর্ণ করিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। তাহলে কি তওবা করা উচিত? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা উচিত? আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক ঠিক টাইম মতে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।